বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাহিদ ইসলাম আপনাদের সাথে Fishing Fighter Club Dinajpur Uttarbanga. আজকে আমরা দুই জায়গায় প্রোডাক্ট দিচ্ছি। একটা হচ্ছে আরিফ ভাই, উনি নিচ্ছেন একটি কার্বন ফাইবার সিচি। এটা হচ্ছে আমাদের 10 ফিট নিচ্ছেন উনি। এটা আমাদের 10 ফিট, 12 ফিট এবং 8 ফিট 9 ফিট রয়েছে। আর আরেক ভাই নিচ্ছেন হচ্ছে আপনার, উনি নিচ্ছেন রংপুর থেকে, উনি নিচ্ছেন রায়হান হোসেন রাব্বি, উনি নিচ্ছেন একটি ফিশিং টুল। এটা প্রাইস হচ্ছে আমাদের 750 টাকা। তো আমি এই টুলটা এবং আপনার এই মেশিনটা, এই দুটা জিনিসই দেখাবো। প্রথমে আমি টুলটা দেখাই। এটা 750 টাকা প্রাইস, আর খুব সুন্দর এবং অনেক কিউট দেখতে। এটা আপনার ফোল্ড করে রাখা যায়, সুন্দর একটা ব্যাগের মধ্যে এটা রাখা রয়েছে। এটা সুন্দর করে বের করে যারা মাছ মারেন বা যারা ট্রাভেলিং করেন তাদের জন্য এটা খুব ভালো। এটা বিভিন্ন জায়গায় ক্যারি করা যায়। এটা এইভাবে করে আমরা নিয়ে এইভাবে করে আমরা জিনিসটা রাখতে পারি এবং এটা এইভাবে করে সুন্দরভাবে ইউজ করা যায়। এটা এইভাবে দিয়ে আমরা সুন্দরভাবে বসে থাকতে পারবো, মাছ মারতে পারবো বা বিভিন্ন জায়গায় ট্যুরে যেতে পারবো। অনেকে দেখা যাচ্ছে যে বিভিন্ন প্রয়োজনে তারা এটা সুন্দরভাবে ব্যবহার করতে পারবে। এটা কতটুকু লম্বা আমি একটু হাত দিয়ে দেখাই দিই, এক টাক্কর। হ্যাঁ, অনেক বেশি বড় যে না তা, অনেক বেশি যে বড় তাও না, আবার ছোটও না। এদিকেও এক টাক্কর, এদিকেও এক টাক্কর। এটা আর এটা সুন্দর একটা ভালো মানের উন্নত মানের প্লাস্টিক লাইলন কাপড় দিয়ে তৈরি করা। আর এটা হচ্ছে আপনার দেখতেও অনেক সুন্দর। আর এটার যে এই সাইডটা, এগুলো কিন্তু খুব মজবুত। আর এখানে একটা ধরার সিস্টেম রয়েছে, এটা এইভাবে করে দিয়ে আবার এটা এইভাবে করে একটা রাবার রয়েছে, এটাকে সুন্দরভাবে ধরা যায়। আবার এটাকে আমি ইচ্ছা করলে এইভাবে করে ছোট করে নিলাম, নিয়ে এভাবে করে সুন্দরভাবে আবার আমি ব্যাগে পুরে নিলাম। বিশেষ করে যারা তাঁবু ব্যবহার করেন, যারা দূরে দূরে ট্রাভেলিংয়ে যান তাদের জন্য এটা মূল্য মাত্র 750 টাকা। তার সাথে আরেকটা দিচ্ছি আরেক ভাইকে, এটা নিচ্ছেন আরিফ ভাই, উনি কন্ডিশনে নিচ্ছেন। উনি 500 টাকা অ্যাডভান্স করেছেন, বাকি টাকাটা কন্ডিশন। এটা ওনাকে দিচ্ছি, উনি নিচ্ছেন। এটা হচ্ছে আপনার 2600 টাকা প্রাইস। আমাদের 8 ফিট, 9 ফিট, 10 ফিট এবং 12 ফিট রয়েছে। 8 ফিটের দাম হচ্ছে আপনার 2300 টাকা, 9 ফিটের দাম হচ্ছে আপনার 2500 টাকা, 10 ফিটের দাম 2600 টাকা এবং আপনার 12 ফিটের দাম 3000 টাকা বর্তমান প্রাইস। তো এটা আমি দেখাই, এটা হচ্ছে আপনার আমাদের 10 ফিট, এটা বর্তমান প্রাইস 2600 টাকা। খুব সুন্দর এবং অনেক কিউট একটা জিনিস। এটা হচ্ছে পাখির ঠোঁটের মতো দেখতে, আর এটার ডিজাইনটা অনেক চমৎকার, অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার টু পার্টের স্টাইলে রিং গাইডগুলো, এই যে টু পার্টের স্টাইলে করা, আর এটা সুন্দরভাবে ইউজ করা যায়। এটা আমরা যদি খুলি এভাবে করে সুন্দরভাবে খুলতে পারবো। এটা হচ্ছে আপনার 99% কার্বন, এখানে সুন্দরভাবে দেয়া আছে, আমরা দেখতে পাচ্ছি এটা। এই যে এখানেও ডিজাইনটা দেয়া আছে সুন্দরভাবে।
অনেক ভালো। এই যেখানে লেখা আছে সুন্দরভাবে 99% কার্বন। আর এটা হচ্ছে আপনার কার্বনের, তো হাতে এই যে সুন্দরভাবে আমরা দেখাতে পারতেছি আপনাদেরকে। এটা রিং গাইড, রিং গাইডগুলো হচ্ছে সুন্দরভাবে ওয়ান পার্টের যে টু পার্টের যে রিং গাইডগুলো সেই স্টাইলে করা। তো এই হচ্ছে সিস্টেম। এটা এখানে লক হয়ে আছে, এটা যদি আমরা খুলতে চাই আস্তে করে একটু চাপ দিলে এটা খুলে আসবে প্রত্যেকটা। এইভাবে করে দিলাম, যে আপনার খুলে আসলো। এটা আমার এই জায়গাটা একটু ছোট, এটা খুলে আসলো। আবার যদি আমি লাগাতে চাই এভাবে দিয়ে আস্তে করে একটু চাপ দিলে এটা হয়ে গেল। আমি এটা ইচ্ছা করলে 9 ফিট 8 ফিট 7 ফিট করে মাছ মারতে পারবো। এটা একটু চাপ দিলে লাগে গেল। এইভাবে করে এটা। তবে জিনিসটা অনেক সুন্দর। আর এটা কিন্তু আবার আপনি নিয়ে আজকে আপনার বন্ধুকে দিলেন, কালকে ফ্রেন্ড সার্কেল বিভিন্ন কাউকে দিলে কিন্তু আবার জিনিসগুলো সহজে নষ্ট হয়ে যাবে। কিন্তু আপনি যদি এক হাতে ইউজ করেন খুব সুন্দরভাবে অনেকদিন ইউজ করতে পারবেন। তো thank you so much, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আরেকটা জিনিস তো দিতে ভুলে গেছি, এই যে টুলটা যে দিচ্ছি ওনাকে একটা গিফট দাও তো, এখান থেকে একটা সুন্দর একটা পাউডার দাও, ওই যে সাদাগুলো দাও, হ্যাঁ দাও। উনি যেহেতু ফুল টাকা পেড করেছেন ওনাকে আমরা একটা স্ট্রবেরি পাউডার গিফট করছি। হ্যাঁ, ফুল টাকা পেডে আমাদের গিফট থাকে, তাই ওনাকে আমরা একটা স্ট্রবেরি পাউডার দিচ্ছি। এটা নিচ্ছে রায়হান হোসেন রাকিব ভাই, উনি ফুল টাকা পেড করার কারণে ওনাকে একটা গিফট। এটা আমাদের মূল্য হচ্ছে 100 টাকা। Okay, thank you so much, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।